আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। চীন যুদ্ধকে ভয় করে না ঘোষণা শি জিনপিংয়ের। শুধুমাত্র আত্মরক্ষার উদ্দেশ্যেই কোনো দেশ ইরান থেকে অস্ত্র কিনতে পারবে। এবার জাতিসংঘকে মহিষোপান সীমার তথ্য দিল বাংলাদেশ। লিবিয়ার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে প্রশ্ন তুলছে এরদোগান। রণতরী আইএনএস প্রবালে অ্যান্টিশিপ মিসাইল ডুবিয়ে দিল গোটা জাহাজ। চীনের ধুলায় করোনা আসতে পারে, সতর্ক থাকতে বলল উত্তর কোরিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব, সামরিক মহড়া স্থগিত করছে তুরস্ক ও গ্রিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে প্রতিদিনের মতো একটি লাইক দিবেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। চীন যুদ্ধকে ভয় করে না ঘোষণা শি জিনপিং এর। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, তার দেশ যুদ্ধকে ভয় করে না। চীন কখনো তার সার্বভৌমত্ব, নিরাপত্তা ও উন্নয়নকে ক্ষতিগ্রস্ত হতে দেবে না। শুক্রবার কোরীয় যুদ্ধে চীনা সেনাদের প্রবেশের সত্তরতম বার্ষিকীতে দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বেইজিং এর Great Hall of the People's এ দেওয়া ভাষণে শি জিনপিং বলেন, একতরফাবাদ, একচেটিয়াবাদ ও হুমকি ধামকিতে কোনো কাজ হবে না। আধুনিক চীনের জনক মাও সেতুং এর একটি উদ্ধৃতি তুলে ধরেন শি জিনপিং। তিনি বলেন, চীনের জনগণ এখন সুসংগঠিত এবং এটা কোনো হেলাফেলা করার মতো কোনো বিষয় নয়। এমন সময়ে শি জিনপিং এসব কথা বললেন, যার একদিন আগেই তাইওয়ানের কাছে প্রায় একশো আশি কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। এই ঘটনায় ক্ষুব্ধ হয় বেইজিং। মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, তাইওয়ানের সঙ্গে চুক্তিতে তিন ধরনের সমরাস্ত্র ব্যবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে রকেট লঞ্চার, সেন্সরস ও আর্টিলারি। তাইওয়ানের প্রতিরক্ষা দপ্তর বলছে, এসব অস্ত্র তাদের যুদ্ধ সক্ষমতা বাড়ানোর পাশাপাশি যুদ্ধ ঠেকানোয় সহায়তা করবে। নিজেদের স্বতন্ত্র দেশ দাবি করে থাকে তাইওয়ান, তবে অঞ্চলটিকে নিজেদের অবাধ্য প্রদেশ হিসেবে বিবেচনা করে চীন। উভয় অঞ্চলের মধ্যে সম্প্রতি উত্তেজনা বেড়েছে। গত সপ্তাহে মার্কিন নিরাপত্তা উপদেষ্টা রবার্ট ও'ব্রায়েন বলেন, তিনি বিশ্বাস করে না যে তাইওয়ানে আগ্রাসন চালাতে চীন প্রস্তুত রয়েছে। তারপরেও ভবিষ্যতের জন্য দ্বীপটির উচিত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা। চুক্তি অনুযায়ী তাইওয়ানকে একশো পঁয়ত্রিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র স্থানান্তরযোগ্য হালকা রকেট লঞ্চার এবং যুদ্ধ বিমানে যুক্ত করার উপযোগী আর্টিলারি সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। BBC বলছে, আগের যে কোনো সময়ের চেয়ে প্রেসিডেন্ট ট্রাম্প তাইওয়ানের কাছে বেশি অস্ত্র বিক্রি করছে। স্বভাবতই বিষয়টি বেইজিংকে ক্ষুব্ধ করে তুলেছে। শুক্রবার বেইজিং এর Great Hall of the People এ দেওয়া শি জিনপিং এ ভাষণে যেন সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটেছে। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওই অস্ত্র চুক্তি যুক্তরাষ্ট্রের সঙ্গে বেইজিংয়ের সম্পর্ককে গভীর প্রভাবে ফেলতে পারে। প্রয়োজন মতো এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উনিশশো চল্লিশ এর দশকের গৃহযুদ্ধের সময় আলাদা হয়ে যায় চীন ও তাইওয়ান। তবে প্রয়োজনে যে কোনো সময় অঞ্চলটির কর্তৃত্ব ফিরিয়ে নেওয়া হবে বলে দাবি করে আসছে বেইজিং। চীন বিরোধী প্রেসিডেন্ট তাসাই ইং ওয়েন নির্বাচিত হওয়ার পর থেকেই অঞ্চলটির সঙ্গে চীনের বিরোধ আরও বাড়তে শুরু করে। শুধুমাত্র আত্মরক্ষার উদ্দেশ্যেই কোনো দেশ ইরান থেকে অস্ত্র কিনতে পারবে। ইসলামী প্রজাতন্ত্র ইরান বলেছে, যেসব দেশ ইরান থেকে অস্ত্র কিনতে চায় তারা শুধুমাত্র আত্মরক্ষার উদ্দেশ্যেই তা কিনতে পারবে। কোনো দেশে যুদ্ধকামী নীতি থেকে ইরানি অস্ত্র কিনতে পারবে না। ইরান সরকারের মুখপাত্র আলী রাবিয়ি গতকাল ইরানি রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরবি কে এসব কথা বলেন। তিনি বলেন, যেসব দেশ ইরান থেকে অস্ত্র কিনতে চায় তাদেরকে ইরানের শর্ত মেনেই তাদের তা করতে হবে। কোনো দেশ তাদের নিজেদের শর্ত ইরানের ওপর চাপিয়ে দিতে পারবে না। অস্ত্র ক্রেতাদের দেশগুলোকে অবশ্যই অস্ত্র কেনার যৌক্তিক এবং নৈতিক অবস্থা তুলে ধরতে হবে। তারা কেউ যুদ্ধাংদেহী মনোভাব নিয়ে ইরানের অস্ত্র কিনতে পারবে না। আলী রাবিয়ি সুস্পষ্টভাবে বলেন, আন্তর্জাতিক নিয়ম নীতি এবং কাঠামোর ভেতরে থেকেই ইরান অস্ত্র বিক্রি করবে। তিনি বলেন, আমরা প্রকৃতপক্ষে অস্ত্রের ভক্ত নই, আমরা শান্তি চাই এবং মধ্যপ্রাচ্যকে অস্ত্র গোদামে পরিণত করতে চাই না। ইরান সরকারের মুখপাত্র আরো বলেন, আমেরিকা মধ্যপ্রাচ্যকে অস্ত্রের গোদামে পরিণত করেছে এবং এর মাধ্যমে মূলত মার্কিন অস্ত্র ব্যবসায়ীরা লাভবান হচ্ছে। তাদের কাছে সবসময় মানুষের জীবনের চেয়ে অর্থগত লাভটাই বেশি পছন্দের। এবার জাতিসংঘকে মহিষোপান সীমার তথ্য দিল বাংলাদেশ। বঙ্গোপসাগরে বর্ধিত মহিষোপান বাংলাদেশের সীমান্ত সংক্রান্ত সংশোধিত তথ্য জাতিসংঘকে দিয়েছে বাংলাদেশ। মহিষোপানের সীমা নির্ধারণ চূড়ান্ত হলে বাংলাদেশ তার সীমার সমুদ্র সম্পদ ও সমুদ্র তলদেশের খনিজ সম্পদ উত্তোলন ও ব্যবহারের সুযোগ পাবে। গতকাল শুক্রবার জাতিসংঘের সমুদ্র আইন ও সমুদ্র বিষয়ক বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক দিমিত্রি গংচায়ের কাছে আনুষ্ঠানিকভাবে মহিষোপান সীমা সংক্রান্ত সংশোধনী এসব তথ্য হস্তান্তর করেন বিশ্ব সংস্থায় নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত রাবাব ফাতিমা। সংশোধনটি জাতিসংঘের মহীসোপান সীমা বিষয়ক কমিশনের পরবর্তী অধিবেশনে এজেন্ডা হিসেবে অন্তর্ভুক্ত করার অনুরোধ জানান তিনি। দু হাজার এগারো সালের পঁচিশ ফেব্রুয়ারি জাতিসংঘের মহীসোপান সীমা বিষয়ক কমিশনে বঙ্গোপসাগরের মহীসোপান সীমান্ত সংক্রান্ত মূল তথ্যাদি দাখিল করেছিল বাংলাদেশ। সমুদ্র সীমা নির্ধারণ বিষয়ক আন্তর্জাতিক মামলার নিষ্পত্তির মাধ্যমে দু হাজার বারো সালে মিয়ানমার এবং দু হাজার চোদ্দ সালে ভারতের সাথে বাংলাদেশের সমুদ্র সীমা চূড়ান্ত হয়। আন্তর্জাতিক প্রক্রিয়ার মাধ্যমে অর্জিত এই সাফল্যের সুফল নিশ্চিত করতে বঙ্গোপসাগরে মহীসোপান সীমা সংক্রান্ত তথ্যাদি সংশোধন করা হলো। নিয়ম অনুযায়ী জাতিসংঘের মহীসোপান সীমা বিষয়ক কমিশন বাংলাদেশে দাখিলকৃত তথ্যাদি পরীক্ষা নিরীক্ষার জন্য একটি উপকমিটি গঠন করবে এবং পরে সন্তুষ্টি সাপেক্ষে বাংলাদেশ বঙ্গোপসাগরে মহীসোপান সীমা নির্ধারণের চূড়ান্ত সুপারিশমালা দেবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমুদ্র বিষয়ক বিভাগের তত্ত্বাবধানে দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে গঠিত একটি শক্তিশালী দল মহীসোপান সীমা সংশোধনী বিষয়ক দলিলপত্রের প্রস্তুত করেছে। লিবিয়ার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে প্রশ্ন তুলছে এরদোগান। লিবিয়ার যুদ্ধরত দলগুলোর মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি এই চুক্তিকে বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছেন। শুক্রবার ইস্তাম্বুলে জুমার নামাজের পর সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেন। খবর আল আরাবিয়ার। তিনি বলেন, যুদ্ধবিরতির এই চুক্তি উচ্চ পর্যায় থেকে করা হয়নি। সময় বলে দেবে নিম্ন পর্যায়ের ব্যক্তিদের করা এই চুক্তি কতদিন বজায় থাকে। সুতরাং এই চুক্তিকে তার কাছে বিশ্বাসযোগ্যতার অভাবের মতো বলেই মনে হচ্ছে, যোগ করেন এরদোগান। জাতিসংঘ মিশন জানায়, দুই পক্ষের পাঁচ জন করে সামরিক সদস্য জেনেভায় স্থায়ী যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়। ঐতিহাসিক এই চুক্তি লিবিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য খুব গুরুত্বপূর্ণ। লিবিয়ায় যুদ্ধরত দুই পক্ষ দেশটির স্থায়ী যুদ্ধবিরতি দিয়ে শান্তি চুক্তি করতে সম্মত হয়েছে। শুক্রবার যুদ্ধরত প্রধান দুই পক্ষ এই পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে রাজি হয়। এর ফলে কয়েক বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের সমাপ্তি হবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও দেশটি থেকে রাশিয়া, তুরস্ক ও অন্যান্য আঞ্চলিক শক্তিগুলো সেনাদের ফিরিয়ে নেওয়া হতে পারে। শুক্রবার জাতিসংঘের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানানো হয়, লিবিয়ায় যুদ্ধরত উভয় পক্ষের সামরিক প্রধানরা আলোচনার মধ্য দিয়ে একটি চুক্তিতে পৌঁছেছে। একে ঐতিহাসিক চুক্তি হিসেবে আখ্যায়িত করেছে জাতিসংঘ। এর ফলে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলা দেশটিতে শান্তির সম্ভাবনা তৈরি হয়েছে।
রণতরী আইএনএস প্রবালের অ্যান্টিশিপ মিসাইল ডুবিয়ে দিল গোটা জাহাজ। গর্বের দিন ভারতের। নৌসেনার অন্যতম রণতরী আইএনএস প্রবালের অ্যান্টিশিপ মিসাইল ডুবিয়ে দিল গোটা একটা জাহাজকে। নিখুঁত লক্ষ্য ভেদ করে ধীরে ধীরে জলের গভীরে চলে গেল আস্ত একটা জাহাজ। সেই গায়ে কাটা দেওয়া ভিডিও প্রকাশ করেছে ভারতীয় নৌসেনা। ভিডিওতে দেখা গেছে সর্বোচ্চ রেঞ্জ পার করে নিখুঁত লক্ষ্য ভেদ করে আইএনএস প্রবালের অ্যান্টিশিপ মিসাইলটি। টুইটারে নিজেদের অফিসিয়াল পেজে এই ভিডিও প্রকাশ করে নৌসেনা। নৌসেনার মুখপাত্র এদিন টুইটারে ভিডিও পোস্ট করেন। আরব সাগরে কোনো একটি এলাকা থেকে এই মিসাইলটি ছোড়া হয়। একটি পুরনো জাহাজকে লক্ষ্যবস্তু বানিয়ে পরীক্ষা চালায় নৌসেনা। নৌসেনার মুখপাত্র বলেন, নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম হয়েছে এই অ্যান্টিশিপ মিসাইল। উল্লেখ্য, আইএনএস প্রবালের ক্ষেপণাস্ত্র বহনকারী ও নিক্ষেপণকারী একটি রণতরী। এদিকে দিন কয়েক আগেই ব্রহ্মোস মিসাইল সফল উৎক্ষেপণ করা হয় সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে তৈরি স্টেলথ ডিস্ট্রয়ারের মাধ্যমে। ভারতীয় নৌসেনার জন্য তৈরি এই স্টেলথ ডিস্ট্রয়ার আইএনএস চেন্নাই থেকে মিসাইল ছোড়া হয় পরীক্ষামূলকভাবে। ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল তিরিশে সেপ্টেম্বর সফলভাবে উৎক্ষেপণ করা হয় সুপারসনিক ক্রুজ মিসাইল ব্রহ্মোসের। এই মিসাইল চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। ডিআরডিও এর আওতায় পিজে টেন প্রজেক্টের নিয়ন্ত্রণাধীন এই মিসাইলের দ্বিতীয়বার পরীক্ষা করা হলো। সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে তৈরি অতিরিক্ত বুস্টার প্রয়োগ করে এই মিসাইল তৈরি করা হয়েছে। এই মিসাইলের সফল উৎক্ষেপণের ফলে ডিআরডিওর হাতে এখন পাঁচশো কিলোমিটার রেঞ্জের মিসাইল তৈরি রইল। ভারতীয় সেনার গর্বের মিসাইল ব্রহ্মোস। চীনকে চাপে রাখতে ইতোমধ্যেই সীমান্তে মোতায়েন করা হয়েছে এই মিসাইল। দু হাজার সাত সাল থেকে ভারতীয় সেনাবাহিনীতে রয়েছে ব্রহ্মোস। চীনের ধুলায় করোনা আসতে পারে, সতর্ক থাকতে বলল উত্তর কোরিয়া। চীন থেকে এশিয়ান ডাস্ট বা ইয়েলো ডাস্ট করোনা ভাইরাস নিয়ে আসতে পারে বলে আশঙ্কা করেছে উত্তর কোরিয়া। এ কারণে এরই মধ্যে দেশটি নিজেদের নাগরিকদের সতর্ক করে ঘরে থাকতে আহ্বান জানিয়েছেন। এই সতর্কতার পরে রাজধানী পিয়ংইয়ং এর রাস্তাগুলো বৃহস্পতিবার কার্যত খালি ছিল বলে জানা গেছে। বিবিসির খবরে বলা হয়েছে, গোপনীয়তা রক্ষা করে চলা উত্তর কোরিয়া নিজেদের করোনা ভাইরাস মুক্ত বলে দাবি করছে, কিন্তু গত জানুয়ারি থেকে দেশটিতে উচ্চ সতর্কতায় রয়েছে কঠোর সীমান্ত বন্ধ এবং চলাচলে নিষেধাজ্ঞার মাধ্যমে। চীনের সিজনাল ধুলা এবং করোনা ভাইরাসের মধ্যে কোনো লিঙ্ক আছে কিনা জানা নেই কারোর। এরপরেও উত্তর কোরিয়ার বাড়তি সতর্কতায় সংশ্লিষ্টদের অনেকেই ইতিবাচক বলে জানা গেছে, যদিও এই দুইয়ের মধ্যে কোনো লিঙ্কের পরামর্শ দেওয়ার জন্য এরই একমাত্র দেশ নয়। তবে বিবিসির একটি টিম বের করেছে তুর্কমেনিস্তানও ভাইরাস এবং ক্ষতিকর ধুলার কারণে নাগরিকরা মাস্ক পরছে। তারা শুধু একটি প্রাদুর্ভাব মোকাবেলা করার চেষ্টাও অস্বীকার করেছে। প্রতিবেদনে বলছে, ক্ষতিকারক ভাইরাসের আক্রমণ থেকে রক্ষার জন্য কোরিয়া এই সতর্কতা দেওয়া হয়েছে। রাষ্ট্র নিয়ন্ত্রণ কোরিয়ান সেন্ট্রাল টেলিভিশন বুধবার আবহাওয়া সংক্রান্ত বিশেষ সম্প্রচারের বলেছে, হলুদ ধুলার প্রবাহ বাড়তে পারে। পরের দিন বৃহস্পতিবার এই প্রবাহ বেশি বাড়তে পারে। এজন্য দেশব্যাপী বাইরে নির্মাণ কাজ বন্ধ রাখতেও ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। হলুদ ধুলা সাধারণত মঙ্গোলিয়ান এবং চীনা মরুভূমির বালিকে বোঝায়, যা বছরের একটা নির্দিষ্ট সময়ে উত্তর এবং দক্ষিণ কোরিয়ায় গিয়ে প্রবাহিত হয়। এটি বিষাক্ত ধুলার সঙ্গে মিশে গেছে, যা বছর পর বছর ধরে উভয় দেশেই স্বাস্থ্য উদ্বেগ বাড়িয়ে তুলেছে। সামরিক মহড়া স্থগিত করছে তুরস্ক ও গ্রিস। পূর্ব ঘোষিত সামরিক মহড়া স্থগিত করছে তুরস্ক ও গ্রিস। আগামী সপ্তাহে ভূমধ্যসাগরে পৃথক এই মহড়া হওয়ার কথা ছিল, তবে ন্যাটোর সঙ্গে আলোচনার পর উত্তেজনা প্রশমনে দুই দেশই এটি স্থগিতে সম্মত হয়েছে। শুক্রবার ন্যাটো প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সংস্থাটির মহাসচিব জেন্স স্টলটেনবার্গ এ তথ্য জানিয়েছেন। জেন্স স্টলটেনবার্গ বলেন, আমি নিশ্চিত করতে পারি যে গ্রিস ও তুরস্ক উভয়ই আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য তাদের সামরিক মহড়া বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। ন্যাটো মহাসচিব বলেন, আমি সংঘাতপূর্ণ অবস্থা থেকে বেরিয়ে আসাকে স্বাগত জানাই। মহড়া স্থগিত করায় গ্রিস ও তুরস্ককে স্বাগত জানিয়েছে, কেননা এটি একটি ঝুঁকি কমিয়েছে। শুধু তাই নয়, বরং এটি অন্তর্নিহিত সমস্যা নিয়ে আলোচনার পথ প্রশস্ত করতে সহায়তা করছে। পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের জ্বালানি সম্পদ অনুসন্ধান নিয়ে গ্রিস ও সাইপ্রাসের সঙ্গে আঙ্কারার সাম্প্রতিক বিরোধের সূত্রপাত। গত দশ আগস্ট পূর্ব ভূমধ্যসাগরে তেল ও গ্যাস সমৃদ্ধ এলাকায় একটি অনুসন্ধানকারী জাহাজ পাঠায় তুরস্ক। আঙ্কারার ওই কার্যক্রমকে অবৈধ কার্যক্রম হিসেবে আখ্যায়িত করে ইউরোপীয় ইউনিয়নের সদস্য গ্রিস ও সাইপ্রাস। এ নিয়ে এক পর্যায়ে তুরস্কের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দেয় ইউরোপীয় ইউনিয়ন। গত তেইশ সেপ্টেম্বর তুরস্ক রক্ষণাবেক্ষণের জন্য অনুসন্ধানকারী জাহাজ ওরুস রেইসকে উপকূলে ফিরিয়ে আনলে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়। এর মধ্যে উত্তেজনা প্রশমনে উদ্যোগী হয় ন্যাটো। সূত্র ডেইলি সাবাহ।